And that is a record for Eoin Morgan, the most amount of sixes in an O D I innings.
যেন কোনো খেলায় রেকর্ড হয়ই ভাঙার জন্য, এটাই অপ্রিয় সত্য। আর ক্রিকেটে তো রেকর্ড ভাঙা গড়া চলতেই থাকে। দুই হাজার পঁচিশ সালেও সুযোগ আছে ক্রিকেটের অনেকগুলো রেকর্ড ভেঙে যাওয়ার। চলুন দেখে আসা যাক যে রেকর্ডগুলো ভেঙে যেতে পারে এবছর। ভারত পাকিস্তানের অনেক নাটকের পর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে হাইব্রিড মডেলে। ফেব্রুয়ারি মার্চে হতে যাওয়া টুর্নামেন্টটিতে হতে পারে নতুন এক রেকর্ড। টুর্নামেন্টটি এখন পর্যন্ত দুবার করে জিতেছে ভারত ও অস্ট্রেলিয়া। এবার এই দুই দলের কেউ শিরোপা জিতলে এককভাবে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের রেকর্ড গড়বে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই হাজার তেইশ ও পঁচিশ চক্রের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ভারতকে সিডনি টেস্টে হারিয়ে ফাইনালে ওঠা অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া যদি ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়, তাহলে নতুন রেকর্ড গড়বে তারা। হয়ে যাবে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখা দল। ভারতের ঘরোয়া ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্ট আইপিএলে এখন সবচেয়ে বেশি শিরোপা জয়ের রেকর্ড যৌথভাবে মুম্বাই ইন্ডিয়ান্স ও চেন্নাই সুপার কিংসের। দুই দলই জিতেছে ছয়টি করে শিরোপা। এবার এই দুটি দলের কোনো এক দল যদি আইপিএল জিতে, তাহলে রেকর্ড বইয়ের পাতা লেখা হবে নতুন করে। শুধু তাই নয়, চেন্নাই সুপার কিংস দুই হাজার পঁচিশ সালের আইপিএলের শিরোপা জিতলে হয়ে যাবে টুর্নামেন্টটির সবচেয়ে বেশি জেতা দল। একই সঙ্গে রেকর্ড গড়বে দলটির সিনিয়র ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিও। যৌথভাবে সবচেয়ে বেশিবার আইপিএল জেতা খেলোয়াড় হয়ে যাবেন তিনি। নাম লেখাবেন রোহিত শর্মার পাশেও। আইপিএলের মেগা নিলামে এবার বৈভব সূর্যবংশীকে কিনে নিয়েছে রাজস্থান রয়্যালস। নিলামে বিক্রি হয়ে একটি রেকর্ড গড়েছেন তিনি। হয়ে গেছেন আইপিএলের নিলামে বিক্রি হওয়া সর্বকনিষ্ঠ ক্রিকেটার। তাকে যদি একটি ম্যাচও খেলায় রাজস্থান, বৈভব হবেন এই টুর্নামেন্টে খেলা সর্বকনিষ্ঠ খেলোয়াড়ও। বৈভব যেমন আইপিএলের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হওয়ার রেকর্ড গড়বেন, মহেন্দ্র সিং ধোনির সামনেও একটি রেকর্ডের হাতছানি। তেতাল্লিশ বছর বয়সী ধোনি চেন্নাইয়ের হয়ে কোনো ম্যাচে মাঠে নামলেই হয়ে যাবেন আইপিএলের সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটার।